আর-জি-করের ঘটনাটির প্রতিবাদে এই কবিতাটি। তুই যে বাঘিনী বুঝিয়ে দে, দীপ্তিমান বসু। ভাবছিস তুই থাকবি একা, স্বাধীনভাবে নিজের মতো? রক্ত খেকো ঘুরছে যারা, সুযোগ পেলেই করবে ক্ষত। তোর শরীরে তোর অধিকার, যতই তুই ভাবিস বৃথা। মানুষ বেশে ঘুরছে সাপদ, বেঁচে থাকাই আসল কথা। যতই নারী এগিয়ে চলুক, হাঁটছি আমরা পিছন দিকে। নারী স্বাধীনতার কথা রঙিন হলো বড্ড ফিকে। তাই নিজের নিয়মে বাঁচতে শেখ তুই, সঙ্গে ছুরি বা পেপার স্প্রে। তোর স্বাধীনতা কাড়বে যারা, তুই যে বাঘিনী বুঝিয়ে দে।